গরমকাল মানেই কাঁচা আম, আর এই কাঁচা আম দিয়ে যে কত রকমের রেসিপি বানানো যায় না দেখলে বা না বানালে বোঝাও যায় না। আজ আমি আপনাদের একেবারে নরম তুলতুলে জেলির মতন একটা কাঁচা আমের ডেজার্ট বানানো দেখাবো। প্রথমেই আমি কাঁচা আম নিয়েছি, তবে এতগুলো আমের প্রয়োজন নেই, মাত্র একটি কাঁচা আম দিয়েই বানানো যাবে। এবার কাঁচা আমের পেছনের অংশটা কেটে নিতে হবে আর এইভাবেই খোসাটা ছাড়িয়ে নিতে হবে। একটি কাঁচা আম দিয়ে এতটা অনেক বেশি কিন্তু ডেজার্ট বানানো যায়, না দেখলে বুঝতে পারবেন না। আর বানানোর জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না, দুই থেকে তিনটি উপকরণ দিয়েই বানানো যায়। কাঁচা আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার কাঁচা আমটাকে ঠিক এইভাবে স্লাইস করে নিতে হবে, মানে আঠিটা বাদ দিয়ে এরকমই সাইডগুলোকে স্লাইস করে কেটে নিতে হবে। তারপরে এক একটা স্লাইসকে নিতে হবে, ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে, যাতে খুব ভালো করে পেস্ট করা যায়। এইভাবে সমস্ত কাঁচা আমের টুকরোগুলোকে কেটে নেওয়ার পরে এখন একটা মিক্সির জার নিতে হবে আর সমস্ত কাঁচা আমের টুকরোগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। ঢাকনা বন্ধ করে দিতে হবে। কাঁচা আমগুলোকে খুব ভালো করে পেস্ট করতে হবে যেন মিশ্রণটা একেবারেই মসৃণ হয়। ঠিক এইভাবেই খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে এই আমের মিশ্রণটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। আর আমি হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। এখানে প্রায় দেড় কাপের মতন জল দেওয়া আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতন চিনি দিলাম, তবে মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। এখন চিনিগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এদিকে একটা ছোট্ট বাটি নিয়েছি, বাটির মধ্যে অল্প একটু জল নিয়েছিলাম। এক চামচের মতন আগার আগার পাউডার দিয়েছি আর এক চামচের মতন গ্রিন ফুড কালার দিয়েছি। ফুড কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু কাঁচা আমের ডেজার্ট বানাচ্ছি তাই অল্প একটু ফুড কালার দিচ্ছি, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন সেই মিশ্রণটাকে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা লোতে রেখে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে এক দু মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এই গরম অবস্থায় মিশ্রণটাকে যে কোনো একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি এরকম একটা চৌকো পাত্র নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো ধরনের স্টিলের পাত্র বা যে কোনো পাত্র নিতে পারেন। তারপরে এক ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। নর্মাল ফ্রিজে রেখেই ঠান্ডা করতে হবে। এক ঘন্টা পরেই দেখতে পাবেন মিশ্রণটা ঠিক এরকমই জমাট বেঁধে গেছে। তার মানে বুঝে নিতে হবে কাঁচা আমের ডেজার্ট একেবারেই রেডি। তারপর একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে আলাদা করে নিতে হবে, তারপরে ডিমোল্ড করে নিতে হবে। এবার আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কেটে নিতে পারেন। টক মিষ্টি কাঁচা আমের এই ডেজার্টটা খেতে ভীষণ ভালো হয়, একেবারে নরম তুলতুলে জেলির মতন। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না, খেতে তো ভীষণ ভালো হয়। ছোট বড় যে কেউ খুবই পছন্দ করবে। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।